হ্যালো বন্ধুরা, আমার এই টাইটেল বা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কী গাছ নিয়ে ভিডিও করছি বা কী ফুল গাছ নিয়ে করছি। আর আমি Champa'sblog থেকে আমি চম্পা ভিডিওটি করছি। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে এই বেলি ফুল গাছ কিংবা জুঁই ফুল গাছ, এইসবকে আমি কিভাবে কি পরিচর্যা করেছি বা কিভাবে, দেখুন কত সুন্দর সুন্দর পাতা বেরিয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর পাতা, কতগুলো আমার কতগুলো গাছ। এবার বলছি, আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা করেছিলাম হলো কাটাই ছাঁটাই করে দিয়েছি, প্রত্যেকটা ডালকে একদম মানে কেটে দিয়েছি এবং গাছগুলোকে সব তুলে তুলে সব শেকড় মেকড় সব ছাঁটাই করে আবার নতুন করে বসিয়েছি। বসানোর পরে ধরুন এটা ধরুন প্রায় এক মাসের মতো হয়েছে, 25-26 দিন হয়েছে। আমি এর মধ্যে এদেরকে আর কোনো খাদ্য খাবার দিইনি, শুধু ঠিকঠাক জল দিয়ে গেছি। কিন্তু এখন দেখছি আমি ভুল করেছি। এই দেখুন আমার গাছে আবার এই দেখুন কুড়ি চলে এসছে, বুঝতে পারছেন কিনা জানি না, এই যে দেখেছেন। এবার বলছে আমি যেদিনকে এই গাছগুলোকে কেটেছিলাম, হ্যাঁ, সেদিনকে আমি কিন্তু সেই ডালগুলোকে আমি আবার বসিয়ে দিয়েছিলাম। যেমন এই জুঁই ফুলের ডালটা আমি গাছটাকে কেটে, এই দেখুন গাছটাকে কেটে আমি এই যে এইখানে ডালটা বসিয়ে দিয়েছিলাম, এই যে গাছটা হয়ে গেছে। এই যে বেলি ফুল গাছের ডাল কেটে বসিয়েছিলাম, এই যে গাছটা হয়ে গেছে। এই যে একটা কৌটোর মধ্যে বসিয়েছিলাম, এই গাছটা হয়ে গেছে। এই দেখুন মোট 3টে গাছ হয়ে গেছে। এবার আমি এতদিন আর এদেরকে কোনো খাদ্য খাবার কিছু দেইনি, কিচ্ছু এদের করিনি, শুধু জলটা টাইমলি দিয়ে গেছি। এবার আমি আজকে এদেরকে খাবার দেবো, কারণ গাছে যখন কুড়ি আসা শুরু হতো, মানে একটা গাছে যখন কুড়ি চলে এসছে, তাহলে এখন সব গাছে আবার কিছু কিছু করে চলে আসবে। আমি এই জন্য তারপর আর পরে দেওয়া যাবে না, সেই জন্য আমি আজকে এই গাছগুলোকে সব কুড়ি দেবো। দেখুন এই গাছটা ফুলগুলো খুব বড় বড় হয়, আর বিশাল বড় বড় হয়, আর হেভি সেন্ট এই গাছটা। আমার আরও আছে, আবার ওইখানে আরও দুটো তিনটে গাছ আছে। কেন বেলি ফুল গাছ মানে বাড়িতে হলে যখন হয় খুব ভালো লাগে গন্ধটা, আবার ঠাকুরকে দিলে সে ঘরের মানে ঠাকুর ঘরে খুব সুন্দর একটা সেন্ট পাওয়া যায়। এই জন্য এই দেখুন গাছটা দেখুন কাটাই ছাঁটাই করার পর কত সুন্দর হয়েছে এই গাছটা। এই দেখুন এই গাছটা দেখুন কত, আর জুঁই ফুল, কুন্দ ফুল গাছ, তারপরে বেলি ফুল গাছ, সব এগুলো একই মানে যত্নের মধ্যে পড়ে, যার জন্য আমি মানে একসাথে এই ভিডিওগুলো করছি। এবার আমি এতদিন শুধু জল দিয়ে গেছি, কোনো খাদ্য খাবার দেইনি। আর বেলি ফুল গাছ খুব শৌখিন গাছ, এদেরকে যদি আপনারা, এরা খুব জল পছন্দ করে আর রোদ পছন্দ করে। এবার যদি আপনারা জলটা দেবেন কিভাবে, যদি বেশি জল দিয়ে ফেলেন তাহলে এদের মানে ডাঁটগুলো মানে ডালগুলো আস্তে আস্তে ধীরে ধীরে শুকিয়ে শুকিয়ে যায়, দিয়ে কেমন একটা হয়ে লাস্টে মারা যায়। আর যদি ছাওয়াতে থাকে তাহলেও কিন্তু এদের খুব সমস্যা হয়। আর এই গাছের একটা মানে ক্ষতিকর জিনিস হলো, এই গাছে খুব লেদা পোকা হয়। আপনি ধরুন রাত্রি সন্ধ্যাবেলা গাছ দেখে গেলেন, খুব সুন্দর, বাহ খুব সুন্দর সুন্দর গাছের পাতা মাতা সব আছে। পরের দিন সকালবেলা এসে দেখবেন যে গাছের কচি ডগার মাঝে মানে কচি পাতাটা খেয়ে চলে গেছে। আর পাতাগুলো কেমন হয়, আমার গাছে অবশ্য একটাও নেই, হ্যাঁ করতে মানে বলতে পারবো না। দিয়ে পাতাগুলোকে এইভাবে মুড়িয়ে দেয়, মুড়িয়ে নিয়ে এর মধ্যে পাতাগুলো থাকে। আপনার খুব সূক্ষ্মভাবে একটুখানি মানে চেক করে দেখবেন, যার ওরকম হবে সে বুঝতে পারবেন। এই দেখুন, বাহ, গাছে দেখুন কত কুড়ি চলে আসছে। ওইখানে ওই গাছটা তো আসছে, এই গাছটা তো আসছে। এই জন্য কী করতে হবে, এই গাছগুলোকে মাঝে মধ্যে একটুখানি স্প্রে করতে হবে। এবার স্প্রেটা আমি কী দিয়ে করি, আমি স্প্রে করি আমার কিন্তু ওই মানে পোকার সমস্যার জন্য না, মানে যে আমার গাছে হয়েছে তার জন্য না, আমি এমনি স্প্রে করি যাতে না হয় তার জন্য। কী দিয়ে স্প্রে করি, একটু ফাঙ্গিসাইড সার্ফ নেই, হলুদ নেই, আর হলো গিয়ে আপনার ওই নিম পাতা সেদ্ধ করে জলটা নিই, আর আমি অন্য কিছু নেই না, এই দিয়ে আমি স্প্রে করি। যে কারণ আমার গাছ একদম ফ্রেশ আছে, দেখুন না কত সুন্দর গাছ ফ্রেশ আছে, আমি এই জন্য আর অন্য কিছু দিই না। এটা হলো প্রথম। তার ধরুন মানে আমি করেছি কিন্তু এই ধরুন 5-7 দিন আগে আমি স্প্রেটা করেছি, কারণ এখন যখন মানে কচি কচি ডালপালা বেরোবে যদি হওয়া শুরু হয়, ওই জন্য আমি এখন করেছি। করার পরে এবার আমি দেখুন আমি এইখানে কি কি নিয়েছি। এই দেখুন, এই যে সাদা সাদা যেটা দেখছেন এটা হলো ম্যাগনেসিয়াম নিয়েছি, আর ওই নীল নীল মতো একটা যেমন কেমন দেখাচ্ছে না, ওইটা হলো ফাঙ্গিসাইড সার্ফ নিয়েছি। ম্যাগনেসিয়াম নিয়েছি আমি 3 চামচ, আর ফাঙ্গিসাইড সার্ফটা নিয়েছি আমি 1 চামচ, আর এইটা নিয়েছি নিমখোল 1 মুঠো, আর এটা নিয়েছি গোবর সার 1 মুঠো, 1 মুঠোরও একটু বেশি নিয়েছি, আর সর্ষের খোল নিয়েছি 1 মুঠো।
ঠিক আছে? আমি এইগুলো এবার সব মিক্সড করে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায়, ধরুন আমার এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা, আর ওইখানে আছে দুটো, তিনটে আছে, নটা তিনে 12টা, 12টা টব আছে। তার মধ্যে আমি এইটা আমার নতুন, এইটা নতুন, এইটা নতুন, এর মধ্যে তো বেশি দেওয়া যাবে না, যার জন্য আমি এর মধ্যে মানে অল্প একদম সামান্য সামান্য দেবো, আর এই গাছগুলোতে একটু বেশি দেবো। এইগুলোকে মিক্সড করে আমি এখন এই গাছের গোড়ায় দিয়ে দেবো। তার আগে আমি একটুখানি কাজ করে নেব, গাছের গোড়াগুলোকে একটু পরিষ্কার করে নিই। এই যে আমরুল গাছ হয়েছে, এই আমরুল গাছ দিয়ে আমি একটা আপনাদের সাথে আবার একটা ভিডিও করব, দেখবেন। দিয়ে এবার এইগুলোকে আমি সব মিশিয়ে নিচ্ছি। এবার এই যে দেখুন, সব গাছের গোড়ায় কিছুটা করে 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 দিয়ে দিচ্ছি। যে গাছগুলো মানে নতুন বসিয়ে তার মধ্যে কম দিচ্ছি, আর যেগুলো আমার পুরনো গাছ তাতে একটু বেশি দিচ্ছি। আর এই কিছুটা রেখে দিলাম, ওই যে বললাম ওইখানে তিনটে গাছ আছে, ওই গাছ তিনটের মধ্যে দেবো, তার জন্য। এবার আমি এতে কি দেবো, ভরপুর জল দেবো। সে জলটার মধ্যে আমি কি দিয়েছি, এইখানে দিয়েছি এক পাতা, 5 টাকা দামের যে কফি পাতা পাওয়া যায়, সেই কফি পাতাটাকে আমি এইখানে ভিজিয়ে দিয়েছি। যে এবার এই জলটাকে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো।
আমি সবাইকে বলছি, সবাই অন্তত প্রতিটা মানুষকেই বলছি, একটা করে অন্তত জুঁই ফুল গাছ বাড়িতে রাখবেন। জুঁই ফুল গাছ বাড়িতে হওয়া বা ফুল হওয়া খুব ভালো। আর বাগান বলতে বাগানে যদি বেলি ফুল গাছ না থাকে তাহলে বাগান একদম মানে কোনো শো নেই বেলি ফুল না থাকলে। এবার আমি আজকে এই জলটা দিয়ে দিলাম, মানে আমি ধরুন মানে গাছটা কাটাই ছাঁটাই করে ওই শেকড় ফেকড়গুলো সব ঠিকঠাক করে পুনিং করে আসা সব কিছু করে আমি ধরুন 25-26 দিন আগে বসিয়েছি। বসানোর পরে আমি আজকে এই গাছগুলোকে আমি এই খাদ্য খাবারটা দিলাম। এটা মানে আরেকটু আগে দেওয়া, আরও 3-4 দিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার একটু সমস্যার জন্য আমি একটু মানে সময় করতে পারিনি, তাই আমার দিতে দেরি হলো। এই দিয়ে গেল। আমি আবার 10 দিন বাদে আমি কী দেবো এই গাছের গোড়ায়, ঠিক সামান্য একটুখানি পটাশ নেব আর একটুখানি ইউরিয়া নেব, নিয়ে ওর সাথে আমি ভালো করে মিক্সড করব। করে চাল ধোয়া জলের সাথে নিয়ে আমি প্রত্যেকটা গাছকে দিয়ে দেবো। আবার প্রতিটা গাছে দেব। দেওয়ার পরে আমি আর গাছে মানে এই ফুল হওয়া পর্যন্ত আমি কিচ্ছু আর দেবো না। এবার বেলি ফুল গাছের একটা কথা জানেন, বেলি ফুল গাছে একসাথে প্রচুর কুড়ি বেরোয়, একসাথেই আবার সেই ফুলগুলি মানে ধরুন বেশ কয়েকদিনের মধ্যে আবার হয়ে শেষ হয়ে যায়, আবার নতুন করে আবার কুড়ি বেরোয়। যখন ওই কুড়িগুলো ফুলগুলো সব হয়ে যাবে, দিয়ে ফুলগুলোর গোড়াগুলোকে সব ভালো করে করে কেটে দেবেন, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো তখন আমি আবার কি করব, আমি কেঁচো পচা সার একটু একটু করে দিয়ে দেবো গাছে করে, একদম মানে একটা চামচের আইসক্রিম চামচের এক চামচ, আইসক্রিম চামচের যে ছোটো চামচগুলি সেই চামচের এক চামচ নেব, নিয়ে ঠিক আমি এরকম পাশ দিয়ে দিয়ে দেবো। মানে ওই ইটা যদি বেশি হয় তাহলে কিন্তু গাছের একটু সমস্যা দেখা দেবে। ঠিক এই হলো আজকে আমার বেলি ফুল গাছের ভিডিও। বেলি ফুল গাছকে এইভাবে যত্ন করুন, প্রচুর ফুল পাবেন। আমি আশা করি এবছর আমি খুব বেশি ফুল পাবো। দেখুন না গাছগুলো কত সুন্দর হয়েছে, কত মাথা, কত শাখা প্রশাখা বেরিয়েছে। জুঁই ফুল গাছটাও তাই। আমার এই গাছগুলো একটাও বেশি দিনের না, সব এই 1 বছর 1.5 বছর করে করে সব বয়স, 7 মাস 8 মাস। তারপর এই গাছগুলিতে এই 1 মাসও হয়নি, এই তিনটে গাছের, এই একটা, এই একটা, ওই একটা।
মানে এক মাস হয়নি। ঠিক আপনারা এইভাবে গাছের যত্ন করুন। আর আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, আর বাজিয়ে দিয়ে অল করে রেখে দেবেন, যাতে আমি আবার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। এরপরের ভিডিও করব আপনাদের আবার। আমি অপরাজিতা ফুল গাছ যেদিন কাটাই ছাঁটাই করেছি, প্রুনিং করেছি, সেদিনকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এবং আমার গাছে মানে কি বলবো, প্রচুর পরিমাণে ফুল আজকে, কালকে দুটো একটা ফুটেছে, আজকে প্রায় 15-20টা ফুটেছে, দিয়ে প্রচুর পরিমাণে কুড়ি এসছে। সেইটা নিয়ে আমি আপনাদের সাথে কালকে শেয়ার করব। এই ছিল। এর মধ্যে আমার একটা মানে দুঃখের যে আমার একটা গোলাপি ছিল, রানি কালারের কাঞ্চন ফুল গাছ ছিল, সেই গাছটা দেখছি এখন কেমন একটা হয়ে গেছে, সব পাতা পাতা। আমি পরশু 4-5 দিন আগেও দেখলাম গাছটা ভালো আছে, কিন্তু আজকে দেখছি গাছটা কেমন মরা মরা হয়ে কেমন হয়ে গেছে। রোদ্রের কাছে রোদ্রে রাখলাম, জানি না, দেখি দেখা যাক কী হয়। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।